ভারতের বিরুদ্ধে সন্ত্রাসবাদে মদদ দেওয়ার অভিযোগ করেছেন পাকিস্তানের ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশনসের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী। এক্ষেত্রে যথেষ্ট প্রমাণ রয়েছে বলেও জানান তিনি। জম্মু ও কাশ্মীরের পহেলগাম হামলার জন্য নয়াদিল্লি ইসলামাবাদকে অভিযুক্ত করার কয়েকদিন পর তিনি এ বিষয়ে সংবাদ সম্মেলন করেন। লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেন, রাষ্ট্রীয় মদতপুষ্ট আন্তঃসীমান্ত সন্ত্রাসবাদে ভারত জড়িত। তিনি বলেন, পহেলগাম হামলার পর সাত দিন হয়ে গেছে, তবুও পাকিস্তানের বিরুদ্ধে উত্থাপিত ভিত্তিহীন অভিযোগের ব্যাপারে একটিও প্রমাণ সরবরাহ করা হয়নি। ডিজি আইএসপিআর বলেন, পাকিস্তানের অভ্যন্তরে ভারত সন্ত্রাসী নেটওয়ার্ক পরিচালনা করছে, যেখানে কেবল নিরাপত্তা বাহিনী নয়, নিরীহ বেসামরিক নাগরিকদেরও টার্গেট করতে সন্ত্রাসীদের কাছে বিস্ফোরক, আইইডি এবং অন্যান্য প্রাণঘাতী উপকরণ সরবরাহ করা হচ্ছে।
নাটা জেলি আর পানীয়র এক অসম কম্বিনেশন ড্রিঙ্কো। চিল থাকতে চান, ড্রিঙ্কো চাবান।